হচ্ছে ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন ঘিরে নানা নাটক দেখা যাচ্ছে সকাল থেকেই। ইতিমধ্যে প্রার্থীরা অভিযোগ করছেন যে আগে থেকেই ব্যালট পেপারে সাদিক কায়েম ও ফারহাদের সাইন দেওয়া থাকে, এমনকি তাদের ভোট আগে থেকে ব্যালট পেপারে দেওয়া রয়েছে, এরকম অভিযোগ তুলছেন। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন, এই সকল অভিযোগ তোলার পর কিন্তু রীতিমতো তুলকালাম কাণ্ড করছে যে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে। দর্শকের আগে গুঞ্জন উঠেছে যে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতের রয়্যাল এজেন্ট বাংলাদেশের নির্বাচন বানচাল করার জন্য। এই কারণে কিন্তু এরকম ষড়যন্ত্রগুলো হচ্ছে বলে অনেকে মন্তব্য করছেন। দর্শক, আপনারা ভিডিওটি দেখেছেন, আগে কিন্তু আমরা একটি ভিডিও আপলোড করেছি যে সেখানে দেখা যাচ্ছে যে একজন আওয়ামী লীগের লোক হয়েও তিনি নির্বাচন করছেন, ভারতের রয়্যাল এজেন্ট হয়েও তিনি নির্বাচন করছেন। এই তথ্য জানিয়েছেন পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস হোসেন। তারপরেও সেই প্রার্থীকে বরখাস্ত করা হয়নি। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু ভিডিও, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।